খাবার খাইতে আসে আর কুট্টুসকে, আই কুট্টুস তুই কামড় দিলি কে? ডোরার এমনি এখন নিতে আসছে। হ্যাঁ তুই এমন মার দিলি কি লেগিয়া? এই যে প্লেয়াররা বসে আছে আর ডোরারে এই যে সেনাবাহিনীরা নিতে আসছে, সেনাবাহিনী এরা
সেনাবাহিনী, এই সেনাবাহিনী আনে
ধরে নিয়ে যাবে। এই যে ডোরা পলাই রাখছে, ডোরা সামনে আয় না। কুট্টুস একটা কামড় দিছে ডোরারে, এই জন্য
কোনটা রে?
ওই ওই কুটুসই বের করা
আসো।
বড় বড়টা কামড় দিছে।
ও কামড় দিছে, ওর তো বাচ্চা না, ও খুব বাঘুর বাচ্চা, এই জন্য ও কামড় দিছে। আসো, ডোরা চলে গেছে ওইদিকে। নিয়ে যাচ্ছে, ভাবছিলাম ডোরাকে আমার কাছে রাখবো, কিন্তু ডোরাকে নিতে আসছে। ও না, তোমার তোমার নাম কি?
হ্যালো হ্যালো হাসান হাসান
হাসান। ও সুন্দর করে নাকি যত্ন করে পালতে পারবে, আর এই জন্য ওকে নিয়ে যেতে আসছে। ও বাসা আমার কাছে, বেশি দূরে না। আর ডোরা একটু বেশি রাগী, এই জন্য ওকে একটু চেপে চেপে ধরতে হয়।
হ্যালো
তারপর ওকে সব কিছু বুঝাই দিলাম, খাবার অভ্যাস টভ্যাস সব কিছু বুঝাই দিলাম।
ওইটা ধর।
আর সে নাকি খুব ভালোভাবেই যত্ন করবে। আর যত্ন না করলে আমি তো যাবোই কাছাকাছি, গিয়ে নিয়ে আসবো, মানে নিয়ে আসবো গিয়ে।
আজ আর সমস্যা নেই, থাকবি রে।
আর
এ শ্বাস ছাড়তে পারবে না, একটু এই তো ওরা আদর করতে করতে নিয়ে যায়, ভালো হইবে।
হ্যাঁ রাখছি ধরছি।
যাই হোক, এই থাকো একটু সময়, যাইতে
তুই নিবি না?
সাইড
পাঁচ মিনিট লাগবে যাইতে।
আরেকখান দেওয়ার মতো আছে, আরেকখান দেওয়ার মতো আছে, হ্যাঁ
হ্যাঁ পাঁচ মিনিট লাগবে যাইতে।
এর লগে একটা আছে না।
আর এখান দেওয়ার মতো আছে।
তিনটা বাচ্চার দুইটা বাচ্চা ওরা নিয়ে গেছে। ওরা বলতেছে আমি যত্নে রাখবো, আপনি গিয়ে দেখে আসবেন। আর এখন একটা আছে অনলি, এটাকে দিতে, এটা নেওয়ার জন্য দুই তিনজন আসছে, আমি দেই নাই। দেখি কি করবো। ওদের ওরাদের বয়স তো অনেকদিন হয়ে গেছে, দু মাস প্লাস হয়ে গেছে, দু মাস দশ বারো দিন হয়ে গেছে। এখন ওদের পালতে সমস্যা হবে না। চকলেট, এই চকলেট আমি যেখানে যাই সেখানেই হাজির। এ হচ্ছে আমার চকলেট। চকলেট হচ্ছে খুবই মিশুক, ও ই করে না। আর হচ্ছে কি, এদের ধরতে গিয়ে এরা এত রাগী, আমাকে নখের এই যে এই একটা কামড় দিচ্ছে, মানে ডাইরেক্ট কামড় দিচ্ছে ডোরা আমার মুখ হাতে। এই যে ডোরা দেয় নাই, অন্যটা দিছে, যেটা নাম রাখা হয় নাই, ও ও আমাকে কামড় দিছে। ও কামড় দিয়া প্রায় আমার যে পুরো হাতে নখ বসাই দিছে। ফার্স্ট টাইম কামড় খাইলাম বিড়াল পালতে গিয়ে, দু বছরে ফার্স্ট টাইম কামড় দিল, তাও বাচ্চারা ধরতে গিয়ে। এই হচ্ছে অবস্থা। এখন ও হচ্ছে একা হয়ে গেছে, ও একা হয়ে গেছে কারণ ওদের দু বোনের এক বোন, দু বোন দুই বোন নেই, ও ছেলেটার আছে, শুধু ভাইটা একা আছে, দুই বোন চলে গেছে, এখন একা হয়ে গেছে। কিন্তু ওরা তো কুট্টুসের সাথে খেলাধুলা করে, কুট্টুসের বাচ্চাদের সাথে সমস্যা হবে না। যাই হোক, ওকেও নিয়ে যাবে। তো ওরা তো, আমি চাই ওরা ভালো থাকুক, যেথায় থাকুক, কারণ ওর মা ওদেরকে নিয়ে বাহিরে চলে যাচ্ছিলো, মানুষের বাসায় গিয়ে গিয়ে উঠতো, আর সবাই এসে আমাকে নালিশ দিত, এই তোমার বিড়ালের বাচ্চা সামলাও, আমার বাসায় আসে আমরা ভয় পাই। তো এই জন্য এত তাড়াতাড়ি দিলাম, নাহলে আমি ভাবছিলাম আরও এক মাস পরে দেবো। যেহেতু বাচ্চাদের নিয়ে অন্যের বাসায় চলে যায়, সেই জন্য আমি তাড়াতাড়ি দিয়ে দিলাম। কি তোমার জন্য দিচ্ছি এই বাচ্চাগুলো, নাহলে আমি আরেকটা মাস পরে দিতাম। তুমি অন্যের বাসায় নিয়ে যাও বাচ্চাদের, এই জন্য। এই যে কীভাবে বসছে সাহিংসার মতো দেখুন, অন্যের বাসায় চলে যায় বাচ্চাদের নিয়ে, যার কারণে দিলাম, না হলে না দিয়ে পারতাম। কামড়ও খাইলাম।